আমরা ফেসবুকে অনেক সময় অনেক পোস্ট দেখি, বিশেষ করে যারা ড্রাইভিং চাকরি করতে চায়, আমরা অনেকে এগুলা ড্রাইভিং চাকরি খুঁজি। তো আজকে দেখব ড্রাইভিং চাকরি পাওয়া যায় কি না ফেসবুকে, বা অনেকে অনেক সাইটে আমরা খুঁজি ড্রাইভিং চাকরি। তো দেখি আজকে ভালো ড্রাইভিং চাকরি পাওয়া যায় কিনা। আসলে আমরা অনেকে ড্রাইভিং শিখতে চাই, ড্রাইভিং চাকরি করতে চাই। তো এখানে এটা কি? ওহ, এখানে বড় একটা দুর্ঘটনা, এটা নোয়া গাড়ি সাত সিটের। এটা হলো জাহাঙ্গীর গেট থেকে ডান দিক থেকে আসা পিক আপটিকে ধাক্কা দেয় এবং হার্ড ব্রেক করে সরাসরি ডিউটি রত লোকটাকে গাড়ির নিচে চাপা দিয়ে দেয়। তো আসলে নোয়া গাড়ি, হায়াস গাড়ি এরা খুব খারাপভাবে ড্রাইভিং করে রাস্তায়, ওদের থেকে সাবধান থাকতে হয়। সাবধান থাকা। দেখেন একবারে সরাসরি মেরে দিছে, এরকম কথা, এটা কোনো ড্রাইভিং এর মধ্যে পড়ে? যাক, আচ্ছা, নিচে দেখা যাচ্ছে যে একজন জরুরি ড্রাইভার প্রয়োজন, এরকম একটা পোস্ট। অবশ্যই হাইব্রিড গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা ঠিক আছে, লোকেশন মালিবাগ, ঢাকা। আচ্ছা, ব্যক্তিগত কোম্পানি, ব্যক্তিগত। আচ্ছা, গাড়ির ধরন টয়োটা। আচ্ছা, কম দামি গাড়ি। নিচে শর্তসমূহ আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হলে যোগাযোগ করবেন। নিচে মোবাইল নাম্বার দেওয়া হলো। আচ্ছা, এক নাম্বার শর্ত দিচ্ছে, এখানে অনেকগুলো শর্ত। এক নাম্বার শর্ত হলো ড্রাইভার সৎ, ধৈর্যশীল হবে, গুগল ম্যাপ বুঝলে ঢাকার রাস্তা চিনলে ভালো। দ্বিতীয় নাম্বার, ডিউটি টাইম নির্ধারিত না, দশ ঘন্টার মতো ডিউটি টাইম হয়। আচ্ছা, তিন নাম্বার, ঢাকার বাইরে গেলে রাতে ও দিনে খাবার বাবদ মোট একশো দেওয়া হবে, একশো বলতে একশো টাকা দেওয়া হবে। হাইওয়েতে রাতে গাড়ি চালানোর অভ্যস্ত অভ্যস্তা থাকা জরুরি, অভ্যস্ততা থাকা জরুরি। আচ্ছা, চার নাম্বার, অদম্য পরিচ্ছন্ন হতে হবে, নির্দিষ্ট টয়লেট ছাড়া যে কোনো সেখানে যেখানে সেখানে খোলা জায়গায় মূল মূল্যপত্র মূল্যমন্ত্রী আচ্ছা মূল মলমূত্র ত্যাগ করা, পরিবেশ নষ্ট করা যাবে না। আচ্ছা যাই হোক, ওনারা মনে আগে করতো এই জন্য। আচ্ছা যাই হোক, ড্রাইভার অবশ্যই ভদ্রনম্র হতে হবে, সিনিয়র ড্রাইভার প্রায়োরিটি দেওয়া হবে, গাড়ি একদম পরিষ্কার রাখা মাস্ট। ছয় নম্বর লাগছে গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে মিনিমাম দুই বছর। আচ্ছা, সাত নাম্বার রেন্টাকারের অভিজ্ঞতা থাকতে হবে। আট নাম্বার, নিজ গ্যারেজে গাড়ি থাকবে, তাই ড্রাইভার এলাকার আশপাশ আশপাশের হলে ভালো হয়। আচ্ছা, নয় নাম্বার, উবার অ্যাকাউন্ট থাকতে হবে, রেটিং চারের উপর থাকতে হবে, বুঝছি।
আচ্ছা, দশ নম্বর, গাড়ি সম্পর্কে ভালো অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি সম্পর্কে ভালো অভিজ্ঞতা নেই এমন ড্রাইভার যোগাযোগ করবেন না। এগারো নাম্বার, অবশ্যই সৎ, সাহসী ও সাবলীল হতে হবে এবং কঠোর পরিশ্রম করার মনোভাব থাকতে হবে। বারো নাম্বার লেখছে, একজন সৎ ও দক্ষ, কর্মঠ, অভিজ্ঞ, শিক্ষিত ও ভদ্র, বিনয়ী, ধার্মিক ও মার্জিত, আন্তরিকভাবে ব্যক্তিগত গাড়ি চালক হতে আগ্রহী এমন একজন চাই। বয়স বিশ বছরের কম বা পঞ্চাশের বেশি হলেও সব কিছুতে রাজি হলে বিবেচনা করা হবে। তেরো নম্বর, নড়াইল, সিলেট, পঞ্চগড়, বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম জেলা প্রার্থী অগ্রাধিকার পাবে এবং অন্যান্য যে কোনো জেলার প্রার্থীরাও আবেদন করতে পারবে। তো এক কথায় লেখলেই ভালো হতো, সারা বাংলাদেশের মধ্যে যে কোনো জেলা। আচ্ছা, যাই হোক। চোদ্দ নম্বর, প্রার্থীকে অবশ্যই উদ্যমী, নম্র, ভদ্র হতে হবে। ফ্যামিলি ডিউটি কম, বাকি সময় ড্রাইভার মালি বাবির মালি বাড়ির গার্ড, কেয়ারটেকার, মিস্ত্রির কাজ করবে। আচ্ছা, সব কাজই করতে হবে। যাই হোক, ড্রাইভারের বউ মালিকের বাসায় বিভিন্ন ধরনের কাজ, মানে ঘর মোছা, বাথরুম পরিষ্কার করা, ময়লা পরিষ্কার করা, এগুলা করবে। তার বেতন তার হাতেই তাকেই বুঝিয়ে দেওয়া হবে। আচ্ছা, ষোলো নাম্বার, শূন্য শূন্য ষোলো নাম্বার হলো মাদক, রাজনীতি, জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত নয়, অরিজিনাল লাইসেন্স, জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্সধারী এবং ড্রাইভার অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স করতে হবে। আগ্রহীরা কমেন্টে জানান, উপদেশ দিয়ে সময় নষ্ট করবেন না। সতেরো, থাকা খাওয়ার কোনো প্রকার ব্যবস্থা নাই। চাকরির দায়িত্ব সমূহ ও নির্দেশনা, ডিউটি ফুল টাইম, মালিক মাসিক মালিক যেখানে পাঠাবে, আচ্ছা মানে মালিক যেখানে পাঠাবে, মানে ডিউটি ফুল টাইম। আচ্ছা, আঠারো নাম্বার, গাড়ি নিরাপত্তা ও যত্নের সাথে চালানো, প্রতিনিয়ত সময় মতো গাড়ি রক্ষণাবেক্ষণ করা। উনিশ, গাড়ি নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বিশ, ঢাকার বাইরে যাতায়াত ঢাকার বাইরে যাতায়াতের ঢাকার বাইরে যাতায়াতের অভিজ্ঞতা থাকতে হবে। মানে যাতায়াতি বলতে আচ্ছা যাতায়াতের অভিজ্ঞতা থাকতে হবে, যাতায়াতের অভিজ্ঞতা থাকতে হবে এবং যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। বাড়ির নিচে বাড়ির নিচে ড্রাইভার ও বাচ্চার থাকার ব্যবস্থা রয়েছে। বাড়ির নিচে বাড়ির নিচে বলতে আচ্ছা ড্রাইভার এবং বাচ্চা থাকা খাওয়া নিজ দায়িত্ব। আচ্ছা, একুশ, অভিজ্ঞতা ড্রাইভার, মানে আরও আছে নাকি? মানে আমি কি পুষ পড়তে পড়তে বুড়া হয়ে যাবো নাকি রাত শেষ হয়ে যাবে? যাই হোক, অভিজ্ঞতা ড্রাইভারদের প্রাধান্য দেওয়া হবে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এসএসসি। আচ্ছা, মানে এতটা এখানে বিশাল কয়টা পড়লাম, এক থেকে নিয়ে এত লম্বা লিস্ট, মানে পুরা ফেসবুকটা দখল করে নিয়েছে উনি ড্রাইভার চাই বলে। তো আমার তো মনে হচ্ছে, সন্দেহ হচ্ছে উনি আসলে অরিজিনাল মালিক কি না, নাকি কোনো কেউ এরকম। আচ্ছা, পঁচিশ নাম্বার লেখছে কি, হায়াত গাড়ি রাতে গাড়ি চালানোর অভ্যস্ততা থাকা জরুরি। ছাব্বিশ নাম্বার, মাসিক বা কন্ট্রাক্টে গাড়ি ভাড়া দেওয়া হবে না, সুতরাং এই ব্যাপারে কেউ যোগাযোগ করে বিরক্ত করবেন না। আচ্ছা, সাতাশ নাম্বার, মূলত স্কুল এবং অফিস ডিউটি থাকবে এবং প্রয়োজন সাপেক্ষে অন্যান্য ডিউটি থাকবে, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। আঠাশ নাম্বার, টাকা এবং খাওয়া নিজের আয়োজনে করে নিতে হবে। আর কতবার লিখবো এটা? আচ্ছা, উনত্রিশ, তিন বছর পর যদি কাঙ্ক্ষিত পারফরমেন্স বজায় থাকে তাহলে আলোচনা সাপেক্ষে বছরান্তে বেতন বৃদ্ধি করা হবে। ত্রিশ নাম্বার, ড্রাইভার ইচ্ছে করলে গাড়িতে রাতে ঘুমাতে ঘুমাবে, গ্যারেজে টয়লেট আছে, গ্যারেজে টয়লেট আর ঘুমাবে গাড়ির ভিতর। একত্রিশ নাম্বার, ঈদ ও মূল বেতন পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা, বত্রিশ, শুক্রবার এবং শনিবার স্কুল ডিউটি এবং অফিস ডিউটি থাকে না, কিন্তু প্রয়োজন সাপেক্ষে অন্যান্য ডিউটি থাকতে পারে। তেত্রিশ, ড্রাইভারকে অবশ্যই বডি স্প্রে ব্যবহার করতে হবে যাতে করে দুর্গন্ধ না আসে। আচ্ছা, অ্যাড অ্যাড অ্যাম্বুলেন্স টাকা চাওয়া যাবে। আচ্ছা, অ্যাডভান্স কোনো টাকা চাওয়া যাবে না, মাসের শেষে হ্যাঁ দুই তিন তারিখের পুরো বেতন পাবে। তিরিশ পঁয়ত্রিশ, ঢাকার বাইরে গেলে অতিরিক্ত কিছু ডিউটি করা লাগতে পারে, সেজন্য অতিরিক্ত এক হাজার টাকা তার মোবাইলে রিচার্জ করে দেওয়া হবে। ছত্রিশ, গাড়ির সিট কভার কুশল কুশল অবশ্যই পরিপুরো পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ছত্রিশ, গাড়ির তেল ভরলে সময় সব সময় কি লেখছে রাখতে হবে, কি রাখতে হবে গাড়ির সবসময়। আচ্ছা, গাড়িতে কতটুকু তেল নিয়মিত মনিটরিং করা হবে। আচ্ছা, স্লিপ রাখার কথা বলছে, স্লিপ পারমিশন ছাড়া হুটহাট হুটহাট বিনা অনুমতিতে ছুটি নেওয়া যাবে না। আচ্ছা, will will one ten one narrated নাকি ওয়ান নেরা ওয়ান নেরা কি লেখছে, এবং ইটিকুইট ইটি ইটিকুইট জানতে হবে। আচ্ছা, কি লেখা জানে না, ইংলিশে তো পড়তে পারি না। বেয়াদবি করলে ক্ষমা নাই, মাফ নাই। আচ্ছা, বিউটি বিউটি পার্লার নাকি বিউটি পার্লার দেবো নাকি, ডিউটি সময় নির্ধারিত ইউনিফর্ম পরতে হবে, লুঙ্গি গামছা গেঞ্জি পরে চালানো যাবে না। আচ্ছা, চল্লিশ নাম্বার, চলতি মাস থেকে ডিউটি শুরু করতে, বুঝছি একশো পর্যন্ত মনে হয় আছে, চল্লিশ মাস থেকে। আচ্ছা, চল্লিশ চলতি মাস থেকেও। আচ্ছা, মাসিক বেতন চল্লিশ হাজার, না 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 মাসিক বেতন চোদ্দ হাজার। আচ্ছা, বডি স্প্রের দাম দুই হাজার আড়াই হাজার, যাই হোক সমস্যা নেই, হয়ে যাবে। তবে যেসব নকাকির নাকি নকাকির পোলারার বাইবার ড্রাইভার চেয়ে পুষ দিলে গালিগালাজ করে, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন চাকরি করতে চায়, এদের বেশিরভাগই হলো দেখা যায় কম বয়সী এবং চার পাঁচ বছর মাত্র গাড়ি চালাইতে এসব বেয়াদব নবাব।